কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ মা, আমি শুনতে চাই।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি। তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
সেই কারণে আমাকে যেতে দিবে না?
হ্যাঁ,
আমি তো আর ছোট নয়, আমি এখন বড় হয়েছি। তাছাড়া আমার দাদা, আমার দাদাও কিন্তু আমার সাথে যাবে।
আমি তো বলেছি আমি তোমাকে যেতে দিব না।
দেও না মা, মা একবার যেতে দাও, আর কখনো বলবো না।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দিব না।
শুনেছো দাদা, তুমি এখন কি বলেছ? মা এখন রাজি হচ্ছে না, তাহলে
লক্ষিন্দর, লক্ষিন্দর, এই হন, তুই মারে এটা সুরে সুরে গান কর, যাবার দিবি।
সুরে সুরে গান করলে যেতে দিবে?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছো তো? ঠিক আছে, তাহলে তোমরা তুমি আমার সাথে আসবে। মা তাহলে যেতে দিবে না?
না
যেতে দেবে না?
না না।
যেতে দেবে না? হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাগো, মাগো যেতে দাও আমার মারে গো। হাই গো এখন যাব ফিরে না গো আহাবো, মাগো যেতে দাও আমার মারে গো। হাই গো সাথে যাবে প্রাণের আমার দাদা, মাগো যেতে দাও আমার মারে গো। হাই গো হাতে দড়ি পায়ে না গো পড়ি, মাগো যেতে দাও আমার মারে গো। দাদা মা যেতে দাও না মা।
দাও না মা।